বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, তোমার সাথে কথা বলবো আমি সারা রাত। হা হা হা, এটাই বাস্তব। রিপন ভিডিও কট। বর্তমান ট্রেন্ড বয়কট রিপন ভিডিও। আসলে আমরা বাঙালিরা হচ্ছি মানে আবেগে উচ্ছ্বাসিত, হ্যাঁ? আপনারা নিজেরাই কিন্তু আপনারা এই আবেগ দেখায়া তারপরে সরলতা দেখায়া তারে এই উপরে তুলছেন এই পর্যন্ত এই রিপন ভিডিওরে। গতকালকের একটা নিউজে দেখা যায় যে এটিএন বাংলা নিউজ একটা নিউজ করার জন্য যায়, সেখানে যে একজন আমিরুল নামে একজন ব্যক্তি নিউজ করার জন্য যায়, তো সেখানে যেয়ে তার বাড়ি খোঁজার জন্য রিপন মিয়ার মার কাছে জিজ্ঞাসা করে। তখন সে নিজেই রিপন মিয়ার কথা বলে এবং সে তাকে নাকি দেখে না এবং তার খোঁজ খবর রাখে না এবং মা বাবাকে মা বাবার পরিচয় দিতে সে লজ্জাবোধ করে। রিপন ভিডিও এখন আবার তার মার কাছে গেছে, ফিরে গেছে, যে তার মাকে বুকে জড়ায় কান্নাকাটি করতেছে। আপনারা একটু ভিডিওতে দেখেন, আসলে আমরা বাঙালি যখন যেই নিউজ আছে ওই নিউজেই আত্মহারা হয়ে যাই, মানে একদম পাগল হয়ে যাই, মানে ওইটার উপরে বিশ্বাস করে কথাবার্তা বলতে থাকি, কিন্তু আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা যাচাই করার চিন্তা বোধ করি না আমরা। তো আমি বলবো যে একটা মানুষ বিপদে পড়লে তার রে আরও টাইনা বিপদে ফেলানো বা তার বিপদে হাসি ঠাট্টা না করে তার আসলে সে কি বিপদে পড়ছে কিনা বা আসলে কি তার দোষটা ছিল কিনা এটা এটা যাচাই করুন। এটা যাচাই করে তারপরে তার বিরুদ্ধে কথাবার্তা বলুন।